আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ইসলামে বিড়াল এবং জিন সম্পর্কে দশটি অজানা তথ্য। এক, বিড়াল পবিত্র প্রাণী। ইসলামে বিড়ালকে পাক ও পবিত্র প্রাণী হিসাবে গণ্য করা হয়। হাদিসে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালকে অপবিত্র মনে করতেন না এবং তাদেরকে স্পর্শ করলে উজু ভাঙে না। এ থেকে বোঝা যায় বিড়াল নেগেটিভ শক্তির প্রতীক নয়, বরং একটি পবিত্র প্রাণী। পয়েন্ট নাম্বার দুই, বিড়াল জিনদের দূরে রাখে। কিছু ইসলামিক বর্ণনা ও লোককথায় বলা হয় বিড়ালের উপস্থিতি জিনদের অস্থির করে তোলে, কারণ জিনেরা সাধারণত অন্ধকার এবং নোংরা স্থানে থাকে, কিন্তু বিড়াল পরিচ্ছন্নতা পছন্দ করে। তবে কুরআন বা সহিহ হাদিসে সরাসরি এ বিষয়ে প্রমাণ নেই, এটি মূলত অভিজ্ঞতালব্ধ বিশ্বাস। তিন নম্বর পয়েন্ট হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও বিড়ালের স্নেহ। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মাদের একটি বিড়াল ছিল, তিনি তাকে খুব ভালোবাসতেন। একবার তিনি নামাজ পড়ার সময় বিড়ালটি তার জামার উপরে শুয়ে পড়ে। তিনি সেই জামাটি কাটার বদলে ধীরে ধীরে বিড়ালটিকে সরিয়ে দিয়েছিলেন। এটি প্রমাণ করে বিড়াল পালন ইসলামে উৎসাহিত একটি কাজ। চার নম্বর পয়েন্ট, বিড়ালের ডাক ও জিনের সম্পর্কে ধারণা। কিছু লোক বিশ্বাস করে বিড়াল রাতে অস্বাভাবিক আওয়াজ করলে তা জিনের উপস্থিতি নির্দেশ করে, কিন্তু ইসলামের এর কোনো ভিত্তি নাই। এটি অলীক বা ভ্রান্ত বিশ্বাস। বিড়াল স্বাভাবিকভাবেই নিশাচর প্রাণী, তাই রাতে ডাকাডাকি করতে পারে। জিনেরা বিড়ালের রূপ নিতে পারে। কিছু ইসলামিক স্কলার বলেন জিনেরা কুকুর, সাপ ও কালো বিড়ালের রূপ ধারণ করতে পারে, তবে এটি সাধারণত নয় এবং সব বিড়ালকে সন্দেহের চোখে দেখা ঠিক নয়। আর স্বাভাবিকভাবেই যদি আপনার এরকম সন্দেহ হয়, জিনকে তিনবার ডাক দিলে জিন আর জিন থাকে না, জিন তখন ভস্ম হয়ে যায়। তিনবার ডাক দিয়ে নেবেন। বিড়াল থাকলে বাড়িতে জিন আসে না। প্রচলিত ধারণা যে বিড়ালকে জিনকে তাড়িয়ে দেয়, কিন্তু কুরআন হাদিসে এর স্পষ্ট প্রমাণ নেই। তবে বিড়ালের উপস্থিতি বাড়িকে প্রাণবন্ত রাখে, যা অশুভ শক্তিকে দূরে রাখতে পরোক্ষভাবে সাহায্য করতে পারে। বিড়ালের রক্ত বা লালা কি অপবিত্র? বিড়ালের লালা বা রক্ত নাপাক নয় যদি তা স্বাভাবিক পরিমাণে হয়। হুম হাদিসে আছে, এক সাহাবী বিড়াল পালন বিড়ালের পান করা পানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলে তিনি সেটি দিয়ে উজু করেন, তার মানে বিড়াল অপবিত্র নয়। কালো বিড়াল কি অশুভ? অনেক সংস্কৃতিতে বা অনেক সমাজে বা ভ্রান্ত বিশ্বাসে কালো বিড়ালকে অশুভ মনে করা হয়, কিন্তু কিন্তু ইসলামে এ ধারণা সম্পূর্ণ ভিত্তিহীন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের রং নিয়ে নিষেধাজ্ঞা দেননি। বিড়াল পালনের ফজিলত। বিড়ালকে ভালোবাসা ও দেখাশুনো করা সওয়াবের কাজ, কারণ এটি আল্লাহর সৃষ্টির প্রতি দয়া প্রদর্শন। হাদিসে এসেছে, এক মহিলা এক বিড়ালকে না খাইয়ে মেরে ফেলার কারণে জাহান্নামী হয়েছিল। আবার এক ব্যক্তি এক পিপাসার্ত কুকুরকে পানি পান করিয়েছিল বলে আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছিলেন। দশ, বিড়াল ও জিন সম্পর্কে সতর্কতা। ইসলামে জিন সম্পর্কে সচেতন থাকতে বলা হয়েছে, তবে বিড়ালকে ভয় ও অপবিত্র মনে করা ঠিক নয়। সূরা আল জিন ও আয়াতুল কুরসি পড়লে জিন থেকে রক্ষা পাওয়া যায়। বিড়ালের উপর অতিরিক্ত ভরসা করা ঠিক নয়, বরং আল্লাহর প্রতি ভরসা রাখুন। ইসলাম সবসময় কুসংস্কারকে এড়িয়ে চলতে বলেছে। নবী এ সম্পর্কিত স্ট্রিক্ট নির্দেশনা দিয়েছেন। নিজেও কুসংস্কার, অন্ধকার জগৎ এগুলো থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্যই আবির্ভূত হয়েছিলেন আল্লাহর নির্দেশে। তাহলে বুঝতেই পারছেন, বিড়াল পালন ইসলামে নিষিদ্ধ নয়, বরং এটি একটি পবিত্র প্রাণী। তবে জিন সম্পর্কে সঠিক জ্ঞান রাখুন আর বিড়ালের সাথে জিনের সম্পর্ক মিলিয়ে অহেতুক ভুল ধারণা এড়িয়ে চলুন। আসসালামু আলাইকুম।